মাঘ মাসের শেষ দিন, ফেব্রুয়ারির ১৩ তারিখ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরের দিন। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বয়রাডাঙ্গা থেকে চাকদহ চরপাড়ার মধ্য দিয়ে মেলান্দহ বাজারে যাওয়ার একটি কাঁচা রাস্তা রয়েছে। সেই কাঁচা রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম। এই রাস্তা দিয়ে গ্রামের লোকজন দুধ সহ বিভিন্ন তরি তরকারি বাজারে নিয়ে যান, আবার বাজার করে ফিরে যান। এই যে বয়রাডাঙ্গা, চিনিতোলা, বাগুরপাড়া, নাংলা এইসব গ্রামে। এদিকে মাঠে ফসল লাগানো শেষ, ৯৯ ভাগ খেতেই ধান লাগানো হয়ে গেছে। অল্প দু একটি খেতে হাল চাষ করা হচ্ছে। দূরেই একটি হাল দেওয়া মেশিন চলছে। পড়ন্ত বিকেল, অদূরে আরও একটি রাস্তা। এটা হচ্ছে আঁকাবাঁকা ভালুকা রোড। চাকদহ চরপাড়ার মধ্য দিয়ে এই রাস্তাটি ভালুকা, তারাকান্দি, কুলিয়া ইউনিয়নের দিকে চলে গেছে। এই রাস্তায় ২-৩ শত তালবীজ বপন করে দিয়েছি আমরা। আগামী ৪-৫ বছরের মধ্যে রাস্তায় গাছ দৃশ্যমান হবে। এই যে অটো চলাচল করছে, বাইক চলছে, আর ফসলের মাঠে কৃষক নিড়ানি দিচ্ছেন, সার ছেটাচ্ছেন, কীটনাশক দিচ্ছেন। কীটনাশকের গন্ধ একটু একটু পাওয়া যাচ্ছে। সবকিছু মিলে আবহাওয়ায় বেশ পরিবর্তন। শীতকাল এবার আগেই শেষ হয়ে গেছে। একবার শৈত্যপ্রবাহের মতো শুরু হয়েছিল, এরপরে মাঘ মাসে ওইভাবে আর শীত পড়েনি, কুয়াশাও তেমন নেই। আগামীকাল থেকে ফাল্গুন মাস, ১লা ফাল্গুন। এখানে রাস্তার পাশে খালের মতো রয়েছে। খালের উপর দিয়ে দেখুন চমৎকার গাছের সারি। এই রাস্তাটি উঁচু করে পাকা করলে লোকজনের যাতায়াত বাড়ত। এই যে চাকদহ চরপাড়া থেকে এই ব্রিজ পর্যন্ত মোটামুটি ঢালাই করা হয়েছে। এরপর এই যে এদিক দিয়ে এসে কাঁচা রাস্তা। দেখুন, ক্ষেতের আইল দিয়ে দুই চাকার যানবাহন, সাইকেল, বাইক আর মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে। আশা করি নতুন নির্বাচিত সরকার এই রাস্তাটি করার ব্যাপারে উদ্যোগ নেবেন এবং এই দিকের লোকজনের যাতায়াতের অসুবিধা দূর করবেন। শেষ করছি। গাছে পাখি ডাকাডাকি করছে, কিচিরমিচির করছে, সূর্যটাও ডুবে যাচ্ছে।